প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বাংলাদেশ ব্যাংক সমন্বিত পাঁচ ব্যাংক এর অফিসার ক্যাশ এর এডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ব্যাংক সিলেকশন কমিটির তত্ত্বাবধানে পাঁচটি ব্যাংকের officer cash officer teller job I D দশ হাজার দুইশত তিন এর দুই হাজার বাইশ সাল ভিত্তিক সাতশো সপ্তাশিটি, সোনালী ব্যাংক পিএলসি পাঁচশো পঁয়ত্রিশটি, জনতা ব্যাংক পিএলসি পঞ্চাশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি চারটি, বাংলাদেশ কৃষি ব্যাংক একশো উনষাটটি, প্রবাসী কল্যাণ ব্যাংক উনচল্লিশটি শূন্য পদে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিতব্য নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্য হতে প্রাথমিকভাবে বিবেচিত প্রার্থীদের প্রবেশপত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীদের আগামী ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে উপযুক্ত ওয়েবসাইট হতে প্রবেশপত্র সংগ্রহের জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। পরীক্ষার তারিখ এবং সময়সূচি পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে এবং দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। দেখুন, উল্লেখ্য, নির্ধারিত তারিখের পর কোনো অবস্থাতেই প্রার্থীদের প্রবেশপত্র সংগ্রহের সুযোগ থাকবে না। অর্থাৎ আপনারা যারা আবেদন করেছেন তারা আগামী ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনাদের অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করবেন, অন্যথায় আপনারা অ্যাডমিট কার্ডটি আর ডাউনলোড করতে পারবেন না। সকলের জন্য অনেক শুভকামনা, সকলকে অনেক ধন্যবাদ।